বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষের সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী নির্বাচনে জগদীশ বসুনিয়াকে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। আগামী নির্বাচনে জগদীশ বসুনিয়াকে জোড়া ফুলের
আস্তে আস্তে।
মিছিল আপনারা সবাই দেখতেও পারছেন, বুঝতেও পারছেন যে আজকের প্রত্যেকটা এলাকা থেকে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মহামিছিল আজকে উপস্থিত হয়েছে, এর থেকে একটা জিনিস পরিষ্কার যে দিনহাটার মানুষ, কুচবিহারের মানুষ এবারে তৃণমূল কংগ্রেসের পাশে আছে। সর্বোপরি এই ডাকাত সাংসদ পাঁচ বছর ধরে যে মানুষের প্রতি অবিচার, মানুষের ভোট নিয়ে মানুষকে পাত্তা না দেওয়া, মানুষের পাশে না দাঁড়ানো, আজকের এই মহামিছিলে হাজার হাজার মানুষ পা মেলানোতে এটাই পরিষ্কার যে নিশীথ প্রামাণিকের বিদায় আসন্ন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া প্রচুর ভোটে জিতবে।
এখন পর্যন্ত যা বুঝতে পারছি, পুরো শহর জুড়ে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে তৃণমূলের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা রাস্তায় নেমে পড়েছে। এ নিশীথ ডাকাত প্রামাণিকের শেষের ঘন্টা আজকে দিনহাটা সিতাইয়ের মানুষ একসাথে বাজিয়ে দিল। উনিশে এপ্রিল এর প্রতিফলন গিয়ে পৌঁছবে ইভিএম এ, আর চৌঠা জুন হবে আমাদের হোলি। নিশীথের বিদায়, ডাকাতের বিদায়, গুন্ডা নিশীথের বিদায়।
যা বলার বলে।
আজকের এই মিছিল থেকে বিরোধী দলের প্রার্থী নিশীথ প্রামাণিকের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
ভাই আমার, আমি যদি বিরোধীরা কেউ কোনো দল যদি আমাদের বিরুদ্ধে এই মিছিল করত, তাহলে আমি রাত্রে পাঁচটা ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতে পারতাম না, এইটা আমি বলতে পারি। আজকে অনেকেরই ঘুম নষ্ট হয়ে যাবে, ঘুমের ওষুধ খেয়েও তাদের ঘুম হবে না, কারণ যে মিছিল হয়েছে এই মিছিল মানে জেগে থাকা অবস্থায় ভাবা যায় না।
চার চার তারিখ প্রধানমন্ত্রী আসছে, তার আগেই মাস্টার স্ট্রোক তৃণমূলের।
তা যে প্রধানমন্ত্রী শেষও আমি তো বলেছি যে প্রধানমন্ত্রী কেন, এবার আমাদের কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রিসভা আছে সেটাকে বেটে খাওয়ালেও নিশীথ প্রামাণিকের কোনো লাভ হবে না।
এটা দিনহাটা শহরের নয়, গোটা দিনহাটা মহকুমার মানুষের আবেগ, এবং সে আবেগ এবার দু হাজার চব্বিশে যে গুন্ডারাজের অবসান এবং উন্নয়নের পক্ষে মানুষ যে ভোট দেবেন, রায় দেবেন, আজকের এই জনজোয়ারের মধ্যে দিয়ে দিনহাটা মহকুমার মানুষ সেটা প্রমাণ করে দিলেন। আগামীতে বিজেপির মিথ্যাচার এবং মানুষকে ভুল বুঝে দু হাজার উনিশে যে ভোট নিয়ে কুচবিহারে কোনো উন্নয়ন করেনি, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছেন। আজকের এই মহা মিছিল তার জ্বলন্ত প্রমাণ।